আমরা আসলে খুব ভয় পাচ্ছি ইদানিং। আমার কাছে কালকেও একটা পেশেন্ট আসছে, একটা বারো না তেরো বছরের একটা মেয়ে। সে অনলাইন থেকে এই retinol serum, hyaluronic acid serum এগুলো মুখে দিয়ে অ্যালার্জিক রিঅ্যাকশন হয়ে একাকার হয়ে।
সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর ডেস্কে, যেখানে আমরা স্বাস্থ্য, সৌন্দর্য এবং জীবনযাপনের নানা বিষয় নিয়ে কথা বলি। আমাদের আজকের পর্ব আমাদের শরীরের সবচেয়ে বৃহৎ অঙ্গ ত্বক নিয়ে। ষড়ঋতু এই দেশে আবহাওয়ার ঘন ঘন পরিবর্তনের ফলে ত্বকের উপর পড়ে নানা প্রভাব, তাই ত্বকের প্রয়োজন বাড়তি যত্ন। ত্বকের রোগ, শোক, সুস্থতা সম্পর্কিত নানা বিষয় নিয়ে কথা বলতে আজ আমাদের সঙ্গে আছেন ডার্মাটোলজিস্ট ডক্টর কামরুল হাসান। ধন্যবাদ ডক্টর কামরুল হাসান আমাদের সেটে আসবার জন্য। আমরা জানি যে আপনার পোস্ট গ্রাজুয়েশন ভাইরোলজি এবং ডার্মাটোলজি, এবং সেটি আপনি ইংল্যান্ডের কার্ডিফে করেছেন।
ধন্যবাদ। জি। জি।
আহ, সাধারণত এই সেক্টরে আমরা খুব খেয়াল করে দেখলাম যে আমাদের ডক্টর কম এবং কম কম প্র্যাকটিস করে ডক্টররা। আপনি কেন মানে আগ্রহী হলেন?
আহ আমি যখন এমবিবিএস শেষ করি two thousand I think it was nineteen ninety eight. এরপর আমি এক বছর বিএসএমএমইউতে কাজ করেছি। দু বছর আমি আ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে কাজ করেছি। তো সেই সময়টাতে আমি পোস্ট গ্র্যাজুয়েশন নিয়ে অনেক স্টাডি করেছি যে কি সাবজেক্ট নিয়ে আসলে in the long run career build up করা যায়। তো তখন ডার্মাটোলজি এবং লেজার, হেয়ার ট্রান্সপ্লান্টেশন এই জিনিসগুলো ইভলভিং, মানে জাস্ট আমাদের মেডিকেল সায়েন্স ইন্ট্রোডিউস হচ্ছিল। তো তখন আমার কাছে মনে হয়েছে যে আমি এইটা নিয়ে কাজ করব এবং সেভাবেই আমি আলটিমেটলি ইংল্যান্ডে চলে যাই দু হাজার তিন সালে। ওখানে গিয়ে আমি কার্ডিফ মেডিকেল ইউনিভার্সিটি থেকে আমি ডিডিবি কমপ্লিট করেছি, দেন এমএসসি কমপ্লিট করেছি। দেন ওখানে আমি ক্লিনিক্যাল অবজারভার হিসেবে এক বছর কাজ করেছি হিথ হসপিটালে। দেন টু থাউজেন্ড নাইনে আমি বাংলাদেশে ব্যাক করি এবং সিন্স then আমি skin, ডার্মাটোলজি, লেজার এবং হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আমার একটা জিনিস জানার ইচ্ছা, আপনি তো ওখানেও অনেক রোগী দেখেছেন। স্কিনের ইংল্যান্ডের রোগী বা বিদেশের রোগী আর বাংলাদেশের রোগীর উম, রোগের মধ্যে কি ব্যাপক পার্থক্য থাকে নাকি কাছাকাছি?
আ কিছু, কিছু ডিজিজ যেগুলো white skin, type one, type two স্কিনে খুব দেখা যায়, যেগুলো আমাদের দেশে আমরা খুব কম দেখতে পাই, বিশেষ করে skin ক্যান্সার। সো আমাদের দেশে skin ক্যান্সারের আসলে খুব আমরা ইউজুয়ালি আমরা ডে টু ডে যারা প্র্যাকটিস করি খুব একটা দেখি না। বাট আমি যখন ইংল্যান্ডে কাজ করতাম বা যখন ওখানে আমরা ডাক্তারদের সাথে বসতাম, তখন ওখানে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ পেশেন্ট আসতো যাদের স্কিনে skin ক্যান্সারের প্রবলেমগুলো আমরা হসপিটালে প্রায় দেখে থাকতাম। এছাড়া সাদাদের বা হোয়াইট স্কিনে আ বেশ কিছু ডিজিজ খুব দেখা যায়, যেমন তার মধ্যে অন্যতম সোরিয়াসিস বলে একটা ডিজিজ আছে। অ্যাটোপিক ডার্মাটাইটিস বাচ্চাদের ক্ষেত্রে খুব কমন একটা ডিজিজ দেখা যায়। এবং বেশ কিছু বুলাস ডিজিজ আমরা হসপিটালে দেখতাম, যে ডিজিজগুলো আমাদের ধারণা সাদাদের স্কিনে বেশি হয়, যেটা আমাদের দেশে বা সাবকন্টিনেন্টাল স্কিনে কম দেখা।
আমরা একটু সৌভাগ্যবান এই সেই ক্ষেত্রে।
In that in that way yes, আমাদের দেশে আসলে আমরা যারা ব্ল্যাক স্কিনের মধ্যে পড়ি, আমাদের মধ্যে কিন্তু skin ক্যান্সারের সংখ্যা খুব কম। বাট ইদানিং কেন জানি দেখা যাচ্ছে যে কিছু, কিছু পেশেন্ট আমরা পাই যাদের ম্যালিগন্যান্ট মেলানোমা বা স্কোয়ামাস সেল কার্সিনোমা রিলেটেড প্রবলেমগুলো দেখা যাচ্ছে।
আমরা skin যদি ভালো রাখতে চাই, যারা এখন তো skin নিয়ে অনেকেই সচেতন, আমাদের স্কিন কেয়ার রুটিনটা কেমন হওয়া উচিত ডেইলি?
হ্যাঁ, এটা আসলে বেশ একটা আপেক্ষিক একটা প্রশ্ন। এটা আমাদের শীতকালে এক ধরনের ট্রিটমেন্ট বা এক ধরনের কেয়ারিংস এর ইস্যু থাকা উচিত। আবার সামার টাইমে আবার এক ধরনের আমাদের রুটিন মেইনটেইন করা উচিত। শীতকালে আমরা অবভিয়াসলি জানি আমাদের skin ড্রাই হয়ে যায়। তো তখন আমাদের অবশ্যই প্রচুর ময়েশ্চারাইজার ইউজ করতে হয়। আমাদের খুব সফট জেন্টল ক্লিনজার বা সোপ ইউজ করতে হয়। অন the other hand আমরা যখন গরমকাল বা সামার টাইম হয় তখন তৈলাক্ত স্কিনে আমাদের এক ধরনের ফেস ওয়াশ ইউজ করতে হয়। আমাদের সানস্ক্রিনটা শীত, গ্রীষ্ম, বর্ষা যেকোনো সময় আমাদের বারো মাসেই সানস্ক্রিন দেওয়াটা খুব ইম্পোর্টেন্ট। আর হলো রাতে ঘুমানোর সময় অবশ্যই আমাদের ভালো একটা ময়েশ্চারাইজার ইউজ করে রাত্রে ঘুমানো উচিত এবং স্কিনের পার্থক্য, জি, জি, জি।
সময় সময় আসলে স্কিনের যত্নেও পার্থক্য হয়ে যায়। এই সময়ে এই সময়ে প্রচুর রোদ, অনেকেই বলেন যে সানস্ক্রিন মেখে বাইরে যাওয়ার জন্য। আসলে সানস্ক্রিন মেখে বাইরে যাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ, বা অনেকেই বলেন যে শুধুমাত্র বাইরে না, ঘরেও সানস্ক্রিন মাখতে হবে। এটা আস- যদি একটু বলেন।
খুব ইম্পোর্টেন্ট। আসলে সানস্ক্রিন সম্বন্ধে আমি জানি না কেন বিদেশে যখন ছিলাম আমরা তখন কিন্তু ওখানকার দেশের মানুষরা কিন্তু এই সানস্ক্রিন ইউজ করার ব্যাপারে যথেষ্ট সচেতন থাকে বা ছিল বা তারা প্র্যাকটিস করে। বাট কেন জানি আমাদের দেশে এখন পর্যন্ত মানুষের মধ্যে সানস্ক্রিন ব্যবহারের আ ধারণাটা সেভাবে ডেভেলপ করে নাই। আমি জানি না কেন, হয়তো আমাদের ডাক্তারদের কিছু অনেক ধরনের প্রবলেম হবে।
সানস্ক্রিন যদি না মাখলে কি ক্ষতি হয়?
সবার প্রথম যে প্রবলেম হবে হাইপার পিগমেন্টেশন, হ্যাঁ? একটা মানুষ যদি লম্বা সময় সান এক্সপোজ হয়ে থাকে, তাহলে অবশ্যই তার একটা সার্টেন বয়সের পরে তার হাইপার পিগমেন্টেশন বা আমরা মেলাজমা যে সমস্যাটার কথা বলে থাকি, সেই রিলেটেড পেশেন্টগুলো আমাদের কাছে প্রচুর আসে ইদানিং, because তারা আর্লি বয়সে সানস্ক্রিন দেওয়ার অভ্যাস করে নাই।
সেকেন্ড যে প্রবলেমটা দেখা যায় সূর্যের আলোক রশ্মির কারণে premature aging of the skin, হ্যাঁ? বয়সের আগে আমাদের স্কিনে বিভিন্ন ধরনের ভাঁজ পড়ে যায়। সো সেখান থেকে প্রোটেকশনের জন্য অবশ্যই সানস্ক্রিন আমাদের ইউজ করা উচিত।
আর যারা ঘর থেকে বের হয় না তাদের ক্ষেত্রে?
অবশ্যই আমরা ঘরে থাকলেও আমাদের সানস্ক্রিন ইউজ করাটা খুব ইম্পোর্টেন্ট। Because অনেকের ধারণা আমি তো ঘরে বসে আছি, আমি কেন সানস্ক্রিন দিব? কিন্তু এখানে ধারণা আমাদের ব্যাপারটা এভাবে দেখতে হবে যে আমাদের যে সূর্যের আলোক রশ্মি সেটা কিন্তু আমাদের জানলা দিয়ে ঠিকই আমাদের ঘরের ভিতরে প্রবেশ করছে। সো অবশ্যই আমাদেরকে সকাল নটা দশটা থেকে শুরু করে বিকেল তিনটার মধ্যে এক থেকে দুবার অবশ্যই সানস্ক্রিন ইউজ করা উচিত। এবং আরেকটি ইম্পোর্টেন্ট ইস্যু হলো যারা হাউস ওয়াইফ আছেন, যারা প্রচুর রান্নাঘরে গিয়ে কাজ করছেন বা রান্না করছেন, অবশ্যই রান্নাঘরে যাওয়ার আধা ঘন্টা আগে বা দশ পনেরো মিনিট আগে সানস্ক্রিন দিয়ে যাওয়া উচিত, সো that তাদের স্কিনটা যেন সেফ থাকে।
এটা কিন্তু একটা নতুন তথ্য পেলাম, এটা কিন্তু আমরা একদমই জানতাম না। তবে এটা বুঝলাম যে ঘরে থাকুক আর বাইরে থাকুক সানস্ক্রিনটা দেওয়াটা জরুরি। আচ্ছা, ওকে, আমরা সানস্ক্রিন দিলাম, আমরা বাইরে কাজ করলাম, আমরা বাসায় ফিরে আসলাম দিন শেষে। বাসায় ফিরে এসে আমরা কি মুখে কোন ধরনের ক্লিনজার দেওয়া উচিত, নাকি ঠান্ডা পানিই যথেষ্ট?
আ এখানে একটা জিনিস I think আমার একটু বলে রাখা উচিত যে সানস্ক্রিন কিন্তু একটা সার্টেন আওয়ার পর্যন্ত কাজ করে, হ্যাঁ? আমরা একবার সানস্ক্রিন দিলে সেটা দু থেকে তিন ঘন্টা পর্যন্ত কাজ করবে। এরপর অনেক সময় আমাদেরকে সেটা রিঅ্যাপ্লাই করতে হয় যদি কেউ সান এক্সপোজ বা সূর্যের আলোর মধ্যে থাকে। দেন বাসায় আসার পরে সে নর্মাল পানি দিয়েও ওয়াশ করে ফেলতে পারে এবং স্কিনের কন্ডিশন বুঝে কারো যদি অয়েলি skin থাকে সে একটা স্যালিসাইলিক অ্যাসিড বেসড একটা ক্লিনজার দিয়ে ফেস মানে মুখটা ওয়াশ করতে পারে। বাট মোস্ট অফ the ক্ষেত্রে নর্মাল আমরা যেই সোপ ইউজ করি সেটা দিয়েও কিন্তু মেজরিটি অফ the pay মানে মানুষ আমরা যারা আছি ইজিলি সেটা দিয়ে ফেস ক্লিন করা যেতে পারে। হ্যাঁ, সেটা কোনো বাধ্যবাধকতা নেই যে আমাকে সানস্ক্রিন দেওয়ার পর specific type of face wash use করতেই হবে।
আচ্ছা, ওকে, আমরা এগুলো সবই করলাম, কিন্তু আমরা বাইরে বের হলে এই প্রচন্ড রোদে তো আমরা ঘেমে যাচ্ছি, ঘামলে লোমকূপ বন্ধ হচ্ছে এবং এ- এই মুহূর্তে অনেকেই আমরা দেখি যে আম, প্রচুর একনি বা হচ্ছে গিয়ে ব্রণের সমস্যায় ভুগে। এটা কি আবহাওয়ার কোনো প্রভাব আছে নাকি?
আ আমাদেরকে বুঝতে হবে যে একনি বা একনি ভালগারিস যেটা, এটা আসলে একটা বয়ঃসন্ধি একটা প্রবলেম, হ্যাঁ? এটা মেইনলি সাধারণত টিনেজ বয়সের একটা প্রবলেম এবং তার সাথে অ্যাডাল্ট বয়সে অনেকের একনি হয়ে থাকে এবং সেটার সাথে আমাদের ডে টু ডে লাইফস্টাইলের কিছু ইস্যুস থাকে এবং গ্রীষ্মকালীন সময়ে অবশ্যই একনির প্রাদুর্ভাব বেড়ে যায়। হ্যাঁ? আমরা যারা প্র্যাকটিস করি বা প্রতিদিন, আমাদের কাছে মনে হয় যে গ্রীষ্মকালীন সময়ে একনির পরিমাণটা বাড়ে। এটার পিছনে অনেকগুলো কারণ, হয়তো আমরা সেরকম পানি খাচ্ছি না, আমরা সেভাবে ফেসটাকে ক্লিন করছি না। যে কথাটা আপনি বললেন যে লোমকূপগুলো ঘেমে বা ধুলাবালিতে বন্ধ হয়ে যাচ্ছে। ওটা যখনই ক্লিন করা হবে না, তখনই দেখা যাবে যে ওখানে লোমকূপের গোড়াতে ইনফেকশন হবে। এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া আছে, সেটা গিয়ে জিনিসটাকে কমপ্লিকেটেড করে ফেলবে। সো অবভিয়াসলি আমাদের গ্রীষ্মকালীন সময়ে কেয়ারিংসটা আমি I think আরো বেশি করা উচিত। তার সাথে পানি প্রচুর খেতে হবে আমাদের। রাত জাগার অভ্যাসের সাথে আমার মনে হয় যে ব্রণের একটা খুব সুন্দর সম্পর্ক আছে। সো আমরা অনেক সময় দেখা যায় যে বড় বড় প্রফেসরদের কাছে যাচ্ছি, ডাক্তারদের কাছে যাচ্ছি, আমরা অনেক ট্রিটমেন্ট ফলো করছি। কিন্তু আমরা নিয়মকানুনগুলো কেউ মেইনটেইন করছি না। আমরা রাত জেগে থাকছি, আমরা পানি খাচ্ছি না। আমাদের হয়তো বাথরুম ঠিক মতন হচ্ছে না, আমরা ভাজা পোড়া খাচ্ছি বেশি। ইদানিং অনেক পেশেন্টকে আমরা পাই যাদের ডেইরি প্রোডাক্টসে তাদের একনি ফ্লেয়ার আপ করে। সো এই কারণগুলো আইডেন্টিফাই করার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে ব্যাপারটা সম্বন্ধে সঠিক ধারণা নিয়ে আমার মনে হয় সেভাবে ট্রিটমেন্ট করা।
এখন দেখি মানুষ প্রচুর রাত জাগে এবং একটা মানে ব্রণ তো সে ডেকে নিয়ে আসছেই, সাথে সাথে ডার্ক সার্কেলও নিয়ে আসছে। এই ডার্ক সার্কেল কমানোর যারা অলরেডি আর রাত জাগবে না কিন্তু তাদের জন্য আসলে কি পরামর্শ?
আসলে ডার্ক সার্কেল খুব কমপ্লিকেটেড একটা জিনিস। হ্যাঁ? আমার কাছে মনে হয় আমরা যেই চ্যালেঞ্জগুলো নিয়ে ডার্মাটোলজি প্র্যাকটিস করি, তার মধ্যে একটা কমপ্লিকেটেড কেস হলো ডার্ক সার্কেল। একবার ডার্ক সার্কেল হয়ে গেলে সেটাকে রিভার্স করা it was very difficult. It is very difficult. So obviously কার কি কারণে ডার্ক সার্কেল হচ্ছে সেটা আইডেন্টিফাই খুব করা খুব ইম্পোর্টেন্ট। বাট অবশ্যই দুশ্চিন্তা, স্ট্রেসের সাথে রাত ডার্ক সার্কেলের একটা সম্পর্ক আছে। আমাদের খাওয়া-দাওয়ার হ্যাবিটের সাথে সম্পর্ক আছে। আমরা যদি শাকসবজি না খাই, আমরা যদি ফ্রুটস না খাই, আমরা যদি রাতে ঠিক মতো না ঘুমাই, অবভিয়াসলি সেখানে ডার্ক সার্কেলের ইস্যু চলে আসে।
আমার আরেকটা জিনিস আপনার এই কথা মনে পড়লো যে রাত জাগলে সম্ভবত চুল ঝরার প্রবণতাও বাড়ে।
খুব সত্য একটা অবশ্যই রাত বারোটার পর যদি আমরা জেগে থাকি তাহলে আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স হবে এবং আমাদের শরীরে যখনই হরমোনাল ইমব্যালেন্স হবে তার সাথে কতগুলো প্রবলেম চলে আসবে।
এইটা কি আসলে সত্য?
এর মধ্যে চুল পড়া অন্যতম। এর সাথে একনি চলে আসবে এবং ডার্ক সার্কেল চলে আসবে। এই তিন টা জিনিসের সাথে ডিরেক্টলি রাত জাগার সম্পর্ক।
আর যদি হচ্ছে গিয়ে আমরা যাদের রাত জাগে না কিন্তু চুল ঝরে যাচ্ছে, তাদের তারা কি ধরনের ট্রিটমেন্ট বা কি ধরনের খাবার খেলে কিছুটা উন্নতি হতে পারে বলে আপনার মনে হয়?
আচ্ছা, চুল পড়া ইস ইটস এটা একটা বড় একটা টপিকস। I think এটা নিয়ে আমরা অবশ্যই একদিন বসবো। বাট আমি ইন এ নাটশেল কিছু ইনফরমেশন শেয়ার করছি। সো ছেলেদের ক্ষেত্রে চুল পড়ার কিছু স্পেসিফিক কারণ থাকে। এট the same time ছেলেদের মেয়েদের ক্ষেত্রে কিছু স্পেসিফিক কারণ থাকে। এবং কমন কিছু ইস্যু থাকে যেখানে ছেলে-মেয়ে যে কমন ইস্যুগুলোতে চুল পড়ে। তো ছেলেদের ক্ষেত্রে যদি আমি বলি, জেনেটিক্যালি সবচেয়ে ইম্পোর্টেন্ট ফ্যাক্টর যে কারণে ছেলেদের চুল পড়ে যায় এবং তার সাথে ছেলেদের কিছু অভ্যাসজনিত ইস্যু থাকে, হ্যাঁ? সেটার মধ্যে অন যেটা নিয়ে কথা হচ্ছিল যে রাত জাগার অভ্যাস।
একটা ইস্যু না বললেই না, স্মোকিং এর অভ্যাস। হ্যাঁ? আমাদের মধ্যে অনেকেই ছেলেরা আছে যারা প্রচণ্ড রকমের স্মোক করে থাকে এবং অনেকে হয়তো তাদের ধারণা নেই যে রা চুল পড়ার সাথে স্মোকিং এর একটা সম্পর্ক আছে। So it is already proven scientifically যে এটা এটা নিয়ে পৃথিবীতে অনেক ক্লিনিক্যাল স্টাডি বের হয়েছে যে স্মোকিং এর সাথে যেমন আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, স্মোকিং এর সাথে যেমন আমাদের ব্রে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, সেম স্মোকিং এর কারণে আমাদের চুল পড়ার ঝুঁকি বেড়ে যাবে। ট্রিটমেন্ট ওয়াইজ আমাদেরকে চুল পড়া বন্ধের জন্য অনেক ধরনের ট্রিটমেন্ট করা যায়। আমরা প্রথমে ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করি। এখানে আরেকটা জিনিস বলা উচিত, আমাদের শরীরে ভিটামিন ডি ডিফিসিয়েন্সি চুল পড়ে যাবে। So obviously vitamin D check করতে হবে, because আমরা অনেকেই হয়তো সেভাবে সান এক্সপোজ হই না।
আচ্ছা, আমরা আসলে ভিটামিন ডি সান সানে গেলে ভিটামিন ডি পাওয়া যায়। এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ইউজুয়ালি দশটা থেকে এগারোটার মধ্যে যে সূর্যের আলোক রশ্মিটা, সেই সময়টাতেই আমরা অ্যাডভাইস করি যাওয়ার জন্য। তার কারণ হলো এগারোটা বারোটার পর যে সূর্যের আলোক রশ্মি, সেটার মধ্যে অতি বেগুনি কিছু রশ্মি আছে যেগুলো আমাদের শরীরের জন্য আবার ক্ষতিকর। শুধু মুখে কিন্তু সূর্যের আলোক রশ্মি লাগিয়ে ভিটামিন ডি তৈরি করা যাবে না। আমাদেরকে অবশ্যই পিঠে আমাদের যে সারফেস এরিয়াটা বড় থাকবে সেই জায়গাটাতে আমাদেরকে ভিটামিন ডি এক্স মানে তৈরির জন্য সূর্যের আলোক রশ্মি, এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং আমাদেরকে অনেক সময় আমরা ডক্টররা ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিয়ে থাকি। সো অনেক পেশেন্টের ধারণা আমি তো প্রতিদিন ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাচ্ছি, so I don't have any vitamin D deficiency. কিন্তু এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা মেসেজ হয়তো তারা জানে না যে আমরা সাপ্লিমেন্ট থেকে মাত্র twenty percent vitamin D recover করতে পারি, বাকি এইটি পার্সেন্ট আমাদেরকে অবশ্যই সূর্যের আলোক রশ্মি এবং ভিটামিন ডি রিচ খাবার।
সূর্যের আলোক রশ্মি আর ন্যাচারাল কি সোর্স আছে? আর খাবারের মধ্যে কোন ধরনের খাবার?
আমাদের সামুদ্রিক মাছ আছে, আমাদের টক দই আছে, আমরা চিজ থেকে পেতে পারি, আমরা পালং শাক থেকে পেতে পারি, আমরা বিফ কেউ কেউ যদি কেউ কেউ থাকে তাহলে আমরা কলিজি থেকে পেতে পারি। সো ভিটামিন ডির অনেক অ- অ- আমরা মিষ্টি কুমড়া থেকে পেতে পারি, আমরা মিষ্টি আলু থেকে পেতে পারি, আমরা ডিম থেকে পেতে পারি। সো অবশ্যই আমাদেরকে ভিটামিন ডির জন্য একটা খাবারের লিস্ট নিতে হবে এবং সেটা ফলো করতে হবে, রোদে বসতে হবে, তার সাথে আমরা সাপ্লিমেন্ট খেতে পারি। যেটা নিয়ে বলছিলাম ট্রিটমেন্ট। সো ট্রিটমেন্টে আমরা সাধারণত ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করি। ইদানিং ওষুধের পাশাপাশি আমরা পিআরপি বলে একটা ট্রিটমেন্ট করি, যেটা ওষুধ এবং পিআরপি একসাথে দিলে খুব ভালো একটা রেজাল্ট আসে। সবার শেষে আমরা ছেলেদের ক্ষেত্রে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করতে পারি, যেটা নিয়ে আমরা অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি।
এটা তো একটা বড় ব্যাপার আসলে ট্রান্স ইমপ্ল্যান্ট, এবং এটা এখন এটা খুব নিরাপদ, এটা প্রমাণিত।
অবভিয়াসলি আমরা আমি আমরা মনে হয় Labaid একমাত্র কর্পোরেট লেভেলে ঢাকা শহরে for the last ten years ধরে আমরা হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করে যাচ্ছি।
এবং আমরা এই পর্যন্ত এক হাজারের উপরের কেস সাকসেসফুলি আমরা এই Labaid হসপিটালে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেছি। So it is done and dusted. আমরা হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে যে কোনো কেস আপনারা আমাদের কাছে কেউ আসলে আমরা সঠিক একটা ট্রিটমেন্ট বা সমস্যার সমাধান দিতে পারব।
চুলের সমাধান তো হলো। চুলের কথা আসলে কিন্তু খুশকির কথা চলে আসে। এটা একটা খুব কমন সমস্যা। খুশকি থেকে
আচ্ছা, খুশকিটা তো বুঝতে হবে যে এটা কি হচ্ছে, it's a kind of a fungal infection, হ্যাঁ? সো এটা হওয়ার পেছনে অনেকগুলো ইস্যু। একটা হলো আ মানে পুয়ার হাইজিন, আমরা যদি ঠিক মতন যদি মাথা পরিষ্কার না করি সেটা একটা ইস্যু থাকতে পারে। সেকেন্ড, আমাদের মাথা যদি খুব ঘেমে থাকে, ভিজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, এক্সাক্টলি, পরিমাণটা বেড়ে যায়। সো সেখান থেকে আমাদের মাথায় খুশকি প্রবলেম হয় এবং অনেক সময় আমরা প্রপার শ্যাম্পু ইউজ করছি না। আমরা ডাক্তারের কাছে যাচ্ছি না। সো দেখা যায় যে চুল পড়ার পিছনে কিন্তু অন্যতম একটা কারণ কাজ করে মাথায় খুশকি। সো অবশ্যই খুশকি রিলেটেড প্রবলেম হলে আমাদেরকে একজন ডাক্তারের কাছে যেতে হবে। আমাদেরকে প্রপার মেডিকেটেড শ্যাম্পু ইউজ করতে হবে এবং তার সাথে খাবারের ওষুধও অনেক সময় আমরা দিয়ে থাকি এটা কন্ট্রোল করার জন্য।
অ আমরা হচ্ছে গিয়ে সুন্দর চুল পেলাম, খুশকি মুক্ত হলাম। অনেকের একটা খেয়াল করে দেখবেন এখন সবাই একটু চুল বড় রাখতে চায়, একটা ট্রেন্ড। তো অনেকের দেখা যায় সপ্তাহখানেকের মধ্যেই চুল বাড়ে, অনেকের এক মাস লাগে। এই যে চুল মানে গ্রোথ বাড়ানোর জন্য হচ্ছে গিয়ে অনেকে দেখ- দেখছি বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন ওষুধ খাবার চেষ্টা করছে। এগুলো কি নিরাপদ?
আ সো সাপ্লিমেন্ট হিসাবে একটা জিনিসই খুব অল্প পরিমাণে কাজ করে, সেটা হলো বায়োটিন। আমি ব্যক্তিগতভাবে পেশেন্টকে খুব একটা সাপ্লিমেন্ট খাওয়ার উপরে খুব একটা প্রেশার দেই না। আমি পেশেন্টকে প্রোটিন রিচ খাবারগুলো খেতে বলি। কারণ আমাদেরকে বুঝতে হবে আমাদের চুলগুলো one kind of a protein, হ্যাঁ? সো একটা পেশেন্ট বা একজন মানুষ যদি রেগুলার বেসিসে মাছ খেয়ে থাকে প্রচুর পরিমাণে, বাদাম জাতীয় খাবার খেয়ে থাকে, তাহলে কিন্তু তার এক্সট্রা সাপ্লিমেন্টের প্রয়োজন হয় না। যদি খেতেই চায় তাহলে সে শুধু একটা বায়োটিন বলে এক যে সাপ্লিমেন্টটা পাওয়া যায় সেটা খেলেই হয়। এর বাইরে আসলে কোনো কিছু খাওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আমি আপনার সাথে বসার আগে আমি একটু নেট ঘাটছিলাম। তো এখানে আমি যেটা ইদানিং সবচেয়ে বেশি দেখছি যে সিরাম, রেটিনল এগুলোর ব্যবহারের কথা খুব বলে। এগুলো আসলে
এগুলো আমরা আসলে খুব ভয় পাচ্ছি ইদানিং। আমার কাছে কালকেও একটা পেশেন্ট আসছে, একটা বারো না তেরো বছরের একটা মেয়ে। সে অনলাইন থেকে এই retinol serum, hyaluronic acid serum এগুলো মুখে দিয়ে অ্যালার্জিক রিঅ্যাকশন হয়ে একাকার হয়ে ই করে। সো আমার কথা হলো গার্ডিয়ানদেরকে অবশ্যই বা আমরা যারা এগুলো করছি আরেকটু চিন্তা ভাবনা করা উচিত যে আপনার আদৌ এগুলো প্রয়োজন আছে কিনা। এখন আরেকজন দিচ্ছে বলেই আমাকে দিতে হবে, it shouldn't be like this, হ্যাঁ? ব্যাপারটা এরকম হওয়া উচিত না। আপনার জন্য আসলে কতটুকু দরকার।
অ্যালার্মিং হলো যে পার্লার গুলো এগুলো সাজেস্ট করে।
তারা পুশ করছে, হ্যাঁ।
বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ না নিয়েই তারা।
ছাড়াই, হ্যাঁ, হ্যাঁ।
এটা অবশ্যই আমার মনে হয় এটা একটা নিয়মের মধ্যে চলে আসুক যে সরকার থেকে যদি আসলে এখানে কোনো নজরদারি না করে, এটা তো আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আমরা আসলে সত্যি খুব ভয় পাচ্ছি। Because প্রতিটা পার্লারে মেয়েরা যখন বিভিন্ন ট্রিটমেন্ট করতে যায়, তাদেরকেই আসলে এই জিনিসগুলো ব্যবহার করার জন্য তারা মানে প্রেশার দিতে থাকে বা ইনসিস্ট করে, যেটা আসলে খুবই খারাপ একটা ব্যাপার হচ্ছে এখনকার।
আর আমরা একটু ভালো ব্যাপারে চলে আসি। আমাদের তো এখন তো গ্রীষ্মকাল, বিভিন্ন ফল পাওয়া যাচ্ছে বাজারে। এই এই কোন ধরনের ফল আসলে আমাদের ত্বক, চুলের জন্য ভালো?
আচ্ছা, আ আমাদের আসলে ফলের ব্যাপারটা তো গ্রীষ্মকালীন সময় কিছু ফ্রুটস পাওয়া যায়, শীতকালে কিছু ফ্রুটস আসে আসে। গ্রীষ্মকালীন সময়ে যেই ফ্রুটস গুলোতে আমরা আ তরমুজ খেতে পারি, আমরা প্রচুর পরিমাণে আনারস খেতে পারি because আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। আমরা বারো মাস মালটা খেতে পারি যেটি স্কিনের জন্য খুব ইম্পোর্টেন্ট। আমরা কমলা লেবু প্লাস আমরা পেয়ারা খেতে পারি। এক্সাক্টলি কাজ করে, হ্যাঁ। সো এই খাবারগুলো I think বারো মাসই পাওয়া যায়। আ এগুলো কলা খা কলাটা খুব ইম্পোর্টেন্ট, হ্যাঁ? প্রতিদিন একটা কলা খেতে পারলে যেটা আমাদের স্কিনের জন্য খুব ইম্পোর্টেন্ট। ডাবের পানি আমরা খেতে পারি যেটা আমাদের শরীরে ইলেকট্রোলাইটস ইমব্যালেন্স হওয়া থেকে শুরু করে স্কিনের
ওষুধের প্রতি নির্ভরশীল না হয়ে অনেকটা বড় অংশ আসলে খাবার দিয়ে হয়তো পূরণ করতে পারি আমরা।
এক্সাক্ট আমরা সেটা রিকভার করতে পারি।
আচ্ছা, এবং খাবার-দাবারের ব্যাপারে আমরা উম যেটা বলছিলাম anti aging এর কিছু ইফেক্ট ও পড়ে খাবার-দাবারে। আম anti aging এর কথা আসলেই anti aging তো একটা বড় ব্যাপার। anti aging এর কথা আসলে কোলাজেনের ব্যাপারটা চলে আসে। বয়স বাড়লে কোলাজেন কমে যায়। আসলে এই কোলাজেন যাতে হচ্ছে গিয়ে না কমে এজন্য কি কিছু করণীয় আছে আমাদের?
আসলে এটা কোলাজেন হলো আমাদের skin স্ট্রাকচার খুব ইম্পোর্টেন্ট একটা সেল এবং বয়সজনিত কারণে আস্তে, আস্তে এই সেলটা যখন কমে যায় তখনই আমাদের স্কিনটা আসলে একটু লুজ হয়ে একটু, একটু ই চলে আসে। তো আসলে এইটা বেশ কিছু সাপ্লিমেন্ট পাওয়া যায়। ইদানিং আমরা বা ডক্টররা অনেক সময় প্রেসক্রাইবও করে থাকি। বাট আমার মনে হয় আমরা যদি রেগুলার বেসিসে ফ্রুটস এবং শাকসবজির মধ্যে থাকি, তাহলে এক্সট্রা করে আসলে সাপ্লিমেন্ট বা কোলাজেন মানে প্রয়োজন খুব একটা নেই। হ্যাঁ? সো আমাদেরকে প্রতিদিন খাবারের তালিকার মধ্যে এক বাটি শাকসবজি, ফ্রুটস, হ্যাঁ, আমাদেরকে মাস্ট রাখতে হবে। তার সাথে আমাদেরকে দুধ খেতে হবে, হ্যাঁ, ডিম খেতে হবে। সো এই প্রপার একটা নিউট্রিশনাল আ চার্ট যদি আমরা মেইনটেইন করে খেতে পারি, তাহলে I think সাপ্লিমেন্টের উপরে আমাদের ডিপেন্ডেন্স অনেক অংশে কমে আসবে।
আমরা একটা জিনিস কিন্তু ইদানিং খুব দেখি যে আমাদের শহরের বাতাস দূষিত হয়ে যাচ্ছে। বিভিন্ন পৃথিবীর বড়, বড় গুরুত্বপূর্ণ শহরের বাতাসও দূষিত হয়ে যাচ্ছে। এই যে পলিউশন এ কি ত্বকের কোনো প্রভাব পড়ে? এই
অবভিয়াসলি এই স্কিনে তো অনেক ধরনের প্রবলেম, তার মধ্যে তার মধ্যে সবচেয়ে যেই জিনিসটা আমি ইদানিং দেখি সেটা হলো এনভায়রনমেন্টাল অ্যালার্জেন। আমাদের কাছে অনেক পেশেন্ট আছে যাদের যারা হয়তো ব ধারণা যে তাদের কোনো খাবারে অ্যালার্জি নেই, তারা কারণটা খুঁজে বের করতে পারছে না যে কিসের থেকে তাদের অ্যালার্জি হচ্ছে বা চুলকানি হচ্ছে। তো আমরা বিভিন্ন টেস্ট করে আইডেন্টিফাই করতে পেরেছি যে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ পেশেন্ট যাদের এনভায়রনমেন্টাল অ্যালার্জেন, বিশেষ করে ঢাকাতে প্রচুর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এবং এখানকার আ বাতাসের মধ্যে সিমেন্টের একটা পার্টিকেল প্রচুর পরিমাণে এখন, এবং সেখান থেকে আমাদের অনেক ধরনের আ কমপ্লিকেশন বা অ্যালার্জি রিলেটেড ইস্যুসগুলো হচ্ছে। তো
অনেক দেশে তো ঘোষণা দেয় যে বাতাসে ফুলের রেণুর মাত্রা মাত্রা বেড়ে গেছে।
এক্সাক্টলি, কিন্তু আমাদের দেশে তো আসলে এগুলো নেই, তাই না? তো এনভায়রনমেন্টাল অ্যালার্জেন বা এনভায়রনমেন্টাল পলিউশন থেকে আমাদের skin, আমাদের ওভারঅল হেলথ এর যে কন্ডিশনের উপর একটা প্রচণ্ড রকমের একটা ইফেক্ট আম I think a already চলে আসছে এবং এটা নিয়ে আমাদের সবাইকে আরো সচেতন হওয়া উচিত। আমাদেরকে আরো কাজ করা।
এ- একটু আগে আপনি হচ্ছে ধূমপানের কথা বলছিলেন, যারা সিগারেট খায় তাদের স্কিনে প্রভাব পড়ে, অ্যান্টি এজিং এ এইজিং এ তাদেরকে হচ্ছে গিয়ে।
জি, জি, জি। No doubt. Smoking এ অবশ্যই আমাদের বয়স বয়সের তুলনায় অনেক আগিয়ে দেয়। হ্যাঁ?
চা, কফি এর তাদের কোনো।
চা কফির সাথে আসলে স সেই ডিরেক্টলি সেইরকম কোনো সম্পর্ক নেই। বাট অবভিয়াসলি I think সবকিছুর একটা চা মানে একটা পরিমাণ আমাদের মেইনটেইন করা উচিত। হ্যাঁ? এক কাপ, দুই কাপ, that's it. But কেউ যদি অতিরিক্ত চা কফি খেয়ে থাকে, অবশ্যই সেটা আমাদের নার্ভাস সিস্টেমের উপর, আমাদের skin এর উপর একটা ইফেক্ট পড়বে।
তাহলে আমাদের আসলে কোন ধরনের ড্রিঙ্ক আমাদের জন্য?
প্রচুর ভিটামিন সি জাতীয় খাবার খেতে পারি। আমরা প্রচুর ডাবের পানি খেতে পারি। এবং অবভিয়াসলি ফ্রেশ ওয়াটার আ উপরে কোনো কথা নেই। আমরা দৈনিক একটা সুস্থ মানুষ যদি তিন থেকে সাড়ে তিন চার লিটার পানি পান করে, I think তার আ এক্সট্রা খুব একটা বেশি কিছুর প্রয়োজন নেই অতি।
এটা তো আমরা একটা ন্যাচারাল প্রসেসের সব কিছু কথা শুনলাম। আমরা যদি একটু যদি ট্রিটমেন্ট প্ল্যানের দিকে আসি, লেজার ট্রিটমেন্ট। লেজার ট্রিটমেন্টটা আসলে আমাদের দেশে শুরু হয়েছে এবং উম, বিভিন্ন প্রতিষ্ঠানও করে কাজগুলো। উম, এটা পেশেন্টের জন্য নিরাপদ কতটা? মানুষ ভয় পায় যে লেজার করলাম মানেই হচ্ছে কি আমি ক্যান্সারের দিকে এগিয়ে গেলাম।
প্রশ্ন। আপনি কোথায় গিয়ে লেজার সম্বন্ধে আসলে এখনো মানুষের ধারণাটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে আসেনি। আমি এখন অনেক পেশেন্ট পাই, লেজারের কথা শুনলে তারা ভয় পায়। এর পিছনে কিছুটা হয়তো পেশেন্টরাও সেভাবে ইনফর্ম না বা এটার সম্বন্ধে তাদের ধারণাটা এখনো ক্লিয়ার না। কিছু, কিছু জায়গায় আবার ঢাকা শহরে এখন প্রচুর লেজার সেন্টার হয়ে যাচ্ছে এবং এই যে এই সেন্টারগুলোতে কারা ট্রিটমেন্ট করছে, আদৌ ডক্টররা মেশিনগুলো অপারেট করছে কিনা এবং কী টাইপের মেশিন দিয়ে তারা ট্রিটমেন্টগুলো করছে এবং এই জিনিসগুলো আসলে দেখাশোনা করার আসলে আমাদের দেশে কেউ নেই। তো অনেক জায়গায় পেশেন্ট গিয়ে অনেক ধরনের প্রবলেম ফেস করছে।
এবং আল্টিমেটলি আমাদের কাছে পরে পেশেন্টগুলো আসে।
আমরাও দেখছিলাম, আমি কিছুদিন আগে একটা টেলিভিশন একটা শোতে দেখছিলাম, এক এক নারী ইন্টারভিউ দিচ্ছিলেন, তো তার ক্যামেরাটা পেছন থেকে ধরা। উনি বললেন যে তার মুখে ট্রিটমেন্ট করায় তার মুখের দুই পাশটা দুই রকম। তো এটা হচ্ছে গিয়ে, এবং পরে জানলো যে যিনি করলেন উনি আসলে ডক্টর না। তো এইরকম লেজার সেন্টারগুলোতে বা হচ্ছে গিয়ে এই পার্লারগুলোতে এরকম হয়। এই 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 ব্যাপারে
এটা তো ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? এখন এই জিনিসগুলো এত ছড়িয়ে গেছে আমাদের ঢাকা শহরের মধ্যে মেইনলি, যে বিভিন্ন পার্লারে তারা বিভিন্ন ধরনের ইনজেক্টেবল প্রসিডিউরগুলো করছে।
এই যে বোটক্স আর ফিলার, ফিলার মনে হয় সবচেয়ে জনপ্রিয় এখন। বোটক্স আর ফিলার, ফিলার নিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, বোটক্স এবং ফিলার টু ডিফারেন্ট থিং। আমরা আমাদের মুখে যখন বিভিন্ন জায়গায় ভাঁজ পড়ে যায়, কিছু, কিছু মেডিকেলি ইন্ডিকেটেড রিজন থাকে, তখন আমরা বোটক্স দিয়ে থাকি। অ্যাস্থেটিক্যালি অনেক কিছু কন্ডিশনে আমরা বোটক্স দিতে পারি। আমরা ফিলার কোনো, কোনো জায়গায় যদি ভলিউম লস হয়ে যায়, কোনো জায়গায় যদি ভাঁজ পড়ে যায়, সেখানে আমরা ফিলার ইউজ করতে পারি। কিন্তু এখানে এবং অবভিয়াসলি এটা খুব আ স্কিল হ্যান্ড ছাড়া এই ট্রিটমেন্টগুলো করা খুব আত্মঘাতী বা সুইসাইডাল একটা ব্যাপার। সো অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে পেশেন্টদেরকে, আপনারা কোথায় গিয়ে ট্রিটমেন্টগুলো করছেন এবং কি টাইপের প্রোডাক্ট ইউজ করছেন, that is very important. হয়তো ডক্টর ঠিক অ্যানাটমিক্যাল সাইডে পুশ করছেন ঠিকই, কিন্তু ভালো প্রোডাক্ট দিচ্ছেন না। সে হয়তো কপি কোনো বা চাইনিজ কোনো প্রোডাক্ট দিয়ে হয়তো কাজটা করে দিচ্ছে। তো এগুলোর যে সাইড ইফেক্ট, সো এগুলো কিন্তু ভয়ঙ্কর রকমের আ একটা প্রভাব পড়বে আমাদের।
নতুন জেনারেশনের আরেকটা আরেকটা ইস্যুস দেখছি আমরা, ট্যাটু করছে। ট্যাটু কি শরীরের জন্য কোনো ঝুঁকি তৈরি করে?
অবশ্যই এখানে অ্যাজ এ মুসলিম আমি, যেহেতু আমরা একটা মুসলিম প্রধান দেশ, রিলিজিয়াসলি it's not acceptable. হ্যাঁ, আমাদের ধর্মে এই কাজটা কখনোই করা যাবে না। এখন অনেকে হয়তো এটাকে পাশে রেখে হয়তো অনেকে করছে, বাট এক এট the same time এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। It's a colour, হ্যাঁ? It's a chemical, হ্যাঁ? যেটা আমরা ইনজেকশনের মাধ্যমে ইনজেক্টেবল ওয়েতে আমরা স্কিনে পুশ করছি। আমরা সবাই জানি এনি কাইন্ডস অফ কালার আমাদের শরীর শরীরের জন্য ক্ষতিকর। হ্যাঁ, আমরা আমরা বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ আদালতকে দেখি যে বিভিন্ন জায়গায় তারা আ অভিযান চালাচ্ছে, বিভিন্ন ধরনের ভেজাল জিনিস এগুলোকে কন্ট্রোলের জন্য।
সচেতনতাটাও আসলে তৈরি করা হয় নাই যেটা আসলে স্কিনের জন্যই খারাপ।
এক্সাক্টলি। তো সেখানে এই যে আর্টিফিশিয়াল কালারগুলো আমরা ইনজেকশনে দিচ্ছি, হ্যাঁ? ট্যাটু মেশিনের মাধ্যমে দিচ্ছি, এগুলো কিন্তু বডিতে অ্যাবজর্ব হবে, হ্যাঁ? এটা হয়তো মানে ইমিডিয়েট কোনো সাইড ইফেক্ট হয়তো কেউ বুঝবেন না। বাট অবভিয়াসলি এটা লং টার্ম একটা সাইড ইফেক্ট আছে এবং এটা একটা কার্সিনোজেন। কার্সিনোজেন বলতে আমরা যে জিনিসটা বুঝাই, এগুলো ক্যান্সারের জন্য রেসপন্সিবল। তো অবশ্যই যারা করবেন তারা বুঝে শুনে করবেন এবং আমাদের ডক্টরদের অ্যাডভাইস থাকবে যে পারতপক্ষে if you think you are a Muslim, আপনি এখান থেকে দূরে সরে আসবেন।
আচ্ছা, আপনাকে বেশিক্ষণ আর আমরা আসলে আড্ডাটা বড় করব না। আজকে আমরা ইতিমধ্যে অনেক সময় নিয়ে নিয়েছি। আমি শেষ প্রশ্নটা আপনাকে করি। এই সৌন্দর্য চর্চা যেটাই বলেন, পার্লার বলেন, এগুলো সবই নারী কেন্দ্রিক। আসলে পুরুষদের ত্বকের যত্নে কি করা উচিত সেটা যদি বলে দেন, তাহলে আমাদের যারা পুরুষ দর্শক আছে তারা উপকৃত হবেন বলে আমার মনে হয়।
খুব সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে মেয়েরা যে যতটুকু সচেতন, আমরা ছেলেরা আসলে অনেক সময় সেভাবে আসলে টেক কেয়ারিংটা আসলে করা হয় না। তো আমার মনে হয় ইদানিং অনেকেই আসছেন আমাদের কাছে, হ্যাঁ? তো ও এটা একটা গুড থিং। তো অবশ্যই ছেলেদেরকে অবশ্যই মেয়েদের মতো করেই আমাদেরকে সানস্ক্রিন, আমরা প্রতিদিন ঘর থেকে বের হচ্ছি। আমাদের ভালো একটা ময়েশ্চারাইজার ইউজ করা উচিত। সানস্ক্রিন দিয়ে বাসা থেকে বের করা বের হওয়া উচিত। আমরা ছেলেরা অনেক সময় দাড়ি রেখে থাকি। হ্যাঁ, দাড়ির ভিতর সাইডটাতে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন ডেভেলপ করে। হ্যাঁ, অনেক সময় আমরা হয়তো জিনিসটা খেয়াল করি না। তো আমার মনে হয় ভালো একটা ক্লিনজার ইউজ করা উচিত। কারো যদি ড্যান্ড্রাফের ইস্যু থাকে, অবশ্যই একজন প্রপার একজন ডক্টরের কাছে গিয়ে স্কিনটা দেখিয়ে একটা ভালো ফেস ওয়াশ, ভালো একটা সানস্ক্রিন এবং ভালো একটা শ্যাম্পু চুলের জন্য। বেসিক তিন চার টা জিনিস আসলে কন্টিনিউ করলেই কিন্তু হয়ে যায়। তার সাথে রাতে ঘুমানোটা খুব ইম্পোর্টেন্ট। স্মোকিং এর অভ্যাসটা যতটুকু সম্ভব মিনিমাইজ করা উচিত এবং প্রচুর পরিমাণে পানি খাওয়ার অ্যাডভাইস থাকবে আমার।
ধন্যবাদ আপনাকে চমৎকার আলোচনা করার জন্য।
ধন্যবাদ।
আমাদের দর্শকরা নিশ্চয়ই উপকৃত হবে। পরবর্তী পর্বে আমাদের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
আমি আপনাদের সঙ্গে আছি ডক্টর সিদ্ধার্থ মজুমদার। স্বাস্থ্য সম্পর্কিত এমন নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।